আজ 17 সেপ্টেম্বর বুধবার। দেখে নিন আজকের বাছাই করা 18টি গুরুত্বপূর্ণ খবর। রঘু ডাকাতের ক্রেডিটে তৃণমূলের নাম থাকা উচিত, কুণাল ঘোষের বিস্ফোরক মন্তব্যে নতুন বিতর্ক। দুর্গাপুজোর উৎসবের মরশুমে 26শে সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে 4টি বাংলা ছবি। এতগুলো ছবির মুক্তিতে সিনেমা হল বন্টন ও শো নিয়ে টানাপোড়েনের আশঙ্কা রয়েছে। রাজ্য সরকারের কমিটির বৈঠক সত্ত্বেও সমান সুযোগ নিশ্চিত করা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ রঘু ডাকাত সিনেমার নাম না করে অভিযোগ করেছেন, একটি প্রভাবশালী ছবি বাড়তি শো পাচ্ছে, যা অন্য ছবিগুলোর জন্য অসুবিধা তৈরি করছে। তিনি সমান সুযোগ ও দর্শকের বিচারে প্রতিযোগিতার পক্ষে সওয়াল করেছেন। কুণালের মতে, রঘু ডাকাতের প্রচারে তৃণমূলের স্থানীয় নেতাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এদিকে প্রযোজক রানা সরকার কুণালের অভিযোগের বিরুদ্ধে প্রশ্ন তুললে কুণাল পাল্টা কটাক্ষ করেছেন। এই বিতর্ক বাংলা সিনেমার প্রেক্ষাগৃহ বন্টনের স্বচ্ছতা নিয়ে উত্তপ্ত আলোচনার জন্ম দিয়েছে। SIR নিয়ে কতটা এগোলো দল? ফের বৈঠকে বসছেন শুভেন্দু। মঙ্গলবার সল্টলেকে বিজেপির বৈঠকে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari SIR ও ভোটার তালিকা নিয়ে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেন। তিনি ইতিমধ্যে বিভিন্ন জেলায় BLA 2দের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে শিশির বাজরিয়া, জগন্নাথ চট্টোপাধ্যায়, সুনীপ দাস, অরিজিৎ বক্সী, সোমনাথ চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন। বিজেপি এখনও 45,000 বুথ লেভেল এজেন্ট অর্থাৎ BLO তৈরি করেছে, যারা দলের অ্যাপে প্রতিদিনের কাজের তথ্য পাঠাবেন। দলের লক্ষ্য 70,000 BLO তৈরি করা, যা জেলা, রাজ্য ও কেন্দ্রীয় নেতারা তদারকি করবেন। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে। অক্টোবরে ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি জারি হতে পারে, যদিও নির্দিষ্ট দিনক্ষণ এখনও ঘোষিত হয়নি। বিজেপি বিধায়কদের দল ত্যাগ নিয়ে লিখিত বিবৃতি কলকাতা হাইকোর্টে জমা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে দলত্যাগ বিরোধী আইন নিয়ে আইনি লড়াই তীব্র হয়েছে। সোমবার কলকাতা হাইকোর্টে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ বিষয়ে লিখিত বক্তব্য জমা দেন। 2021-এর বিধানসভা নির্বাচনের পর বিজেপির 8 থেকে 9 জন বিধায়ক তৃণমূলে যোগ দেন। বিজেপি স্পিকারের কাছে তাদের পদ খারিজের আবেদন করলেও কোনো ফল না মেলায় আদালতে যায়। মুকুল রায় তৃণমূলে যোগ দেওয়ার পর পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হন, যার বিরুদ্ধে শুভেন্দু মামলা করেন। মুকুল সরে দাঁড়ালে কৃষ্ণ কল্যাণী ও পরে সুমন কাঞ্জিলালকে একই পদে বসানো হয়। বিজেপির অভিযোগ, স্পিকার দলত্যাগ বিরোধী আইন অগ্রাহ্য করে এই নিয়োগ করেছেন। গত সপ্তাহে বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে শুনানি শেষ হয়, রায় স্থগিত রাখা হয়েছে। এই মামলার ফল রাজ্যের দলত্যাগ বিরোধী আইনের কার্যকারিতার প্রভাব ফেলতে পারে। নোয়া খুলতে বলায় বলেছিলেন পরীক্ষা দেবেন না, অথচ SSC-র পরীক্ষা দিয়েছেন সেই মনীষা। একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের SSC পরীক্ষায় পূর্ব বর্ধমানের মনীষা শিকদারকে হাতের নোয়া খুলতে বলা হয়। তিনি প্রথমে অস্বীকার করে পরীক্ষা না দিয়ে ফিরে যাওয়ার কথা বলেন এবং সংবাদ মাধ্যমে প্রতিবাদ জানান। কিন্তু SSC-র তালিকায় দেখা যায় মনীষা সই করে পরীক্ষায় অংশ নিয়েছেন। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, মনীষা প্রচারের জন্য প্রতিবাদ করলেও পরীক্ষা দিয়েছেন এবং পাশ করলে চাকরি পেতে পারেন। বিজেপি দাবি করে, নোয়া খোলার নির্দেশ দেওয়া হলেও হিজাব খুলতে বলা হয়নি। কল্যাণ জানান, নিরাপত্তার নিয়মে ধাতব জিনিস নিষিদ্ধ, যেমন বেল্ট বা পৈতেও খুলতে হয়। ঘটনাটি ঘটেছে কালনা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়। SSC সূত্রে জানা যায়, মনীষা নোয়া খুলেই পরীক্ষা দিয়েছেন।
SSKM-এ নতুন উডবার্ন ওয়ার্ডের উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SSKM থেকে 102টি কেবিন ও 8টি সুইট নিয়ে তৈরি উডবার্ন 2 উদ্বোধন করেন। তিনি জানান, 2011 সালে ইনস্টিটিউশনাল জন্মহার ছিল 60%, এখন তা 99%। ফলে সকলেই বার্থ সার্টিফিকেট পাচ্ছে। IPGMR এর ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, ব্রিক্সের কারণে তাদের বেছে নিয়েছে এবং 10 লাখ টাকা রিফ্রেশমেন্টের জন্য দেওয়া হবে। টাটা মুম্বাইয়ের সঙ্গে অত্যাধুনিক ক্যান্সার হাসপাতালের কাজ প্রায় শেষ, 100 কোটি টাকা যন্ত্রপাতি কেনা হবে। পুজোর সময় চিকিৎসকদের ছুটি না মেলার কথা উল্লেখ করে তিনি বোন ব্যাংক গঠনের পরিকল্পনা জানান। উডবার্ন 2 এর ভাড়া নির্ধারণ করা হয়েছে। সিঙ্গেল কেবিন 5,000 টাকা, সিঙ্গেল সুইট 8,000 টাকা, HDU 12,000, ICU 15,000 টাকা। ভবিষ্যতে ভাড়া পুনর্বিবেচনা করা হবে। কাজল অনুব্রতর বাদানুবাদ, বীরভূম তৃণমূল বৈঠকে সিউড়ি সভাপতি নিয়ে সংঘাত। বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সির উপস্থিতিতে অনুব্রত মণ্ডল ও কাজল শেখ সিউড়ি 2 নম্বর ব্লকের সভাপতি নিয়োগ নিয়ে 6 থেকে 7 মিনিট বাদানুবাদে জড়ান। বৈঠকের পর অনুব্রত সাংবাদিকদের এড়িয়ে যান আর কাজল গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় এড়িয়ে যান। 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল বীরভূমে 11টির মধ্যে 10টি আসন জিতলেও দুবরাজপুরে বিজেপি জয়ী হয়। অভিষেক 2026-এর নির্বাচনে 11টি আসন জয়ের লক্ষ্যে একসঙ্গে কাজ করার নির্দেশ দেন। কাজল বলেন, অভিষেকের নেতৃত্বে মমতার উন্নয়নের এজেন্ডা নিয়ে লড়াই করে সব আসন জিতবেন। আশিস বন্দ্যোপাধ্যায় জানান, সাংগঠনিক আলোচনা হয়েছে, মতানৈক্য নেই এবং সবাই একসঙ্গে কাজ করছেন। অভিষেক এতে সন্তুষ্ট। পরবর্তী বৈঠক পুজোর পর।
সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
শ্যামাপ্রসাদের মাটিতে বিজেপি না এলে বৃত্ত সম্পূর্ণ হবে না, 2026 নিয়ে আশাবাদী শুভেন্দু। সোমবার দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. মঙ্গলবার তিনি 2026 বিধানসভা নির্বাচন নিয়ে বলেন, তৃণমূল কংগ্রেস বিদায় হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব যাবে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মাটিতে পদ্ম না ফুটলে বৃত্ত সম্পন্ন হবে না। বৈঠকে বিস্তারিত না বললেও তিনি জানান, রাষ্ট্রীয় নেতারা আশাবাদী। একসময় 3টি আসন 77-এ পৌঁছেছে, 10% ভোট 40% উঠেছে, তাই 177 আসন ও 45% ভোট সম্ভব। শুভেন্দুর দাবি, রাজ্যের মানুষ মমতার বিদায় চায়, প্রান্তিক মানুষরা বিজেপির হাতে পরিবর্তন চান, কারণ বিজেপি একমাত্র বিশ্বাসযোগ্য বিকল্প। খোঁচা দিয়ে বলেন, এ রাজ্যে 9 বছর পর SSC পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে হয়, যুবকরা বেকারত্বে প্যান্ট সেলাই করে পড়ে। বিজেপি সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নজরদারি থাকে, তার সততা অবিসংবাদিত। সূত্র বলে, বৈঠকে রাজ্য রাজনীতি, আইন শৃঙ্খলা, সাংগঠনিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে 2026-এর জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন। তৃণমূলে কাউকে যোগ দেওয়াতে হলে জানাতে হবে আইপ্যাক বা এবির কার্যালয়, নির্দেশিকা জঙ্গিপুরে। কেন এমন সিদ্ধান্ত? জঙ্গিপুর জেলা তৃণমূলের সভাপতি ও সাংসদ খলিলুর রহমান 14 সেপ্টেম্বর নির্দেশিকা জারি করেন। ব্লক ও টাউন স্তরে নতুন সভাপতি ঘোষণার আগে অন্য দল থেকে কাউকে তৃণমূলে যোগদান করানো যাবে না।
যোগদানের জন্য জেলা কমিটি, আইপ্যাক ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরকে অবগত করতে হবে। যোগদানকারীর নাম, পূর্ব দল, পদ, সময় ও স্থান জানাতে হবে। এই নির্দেশিকা অভিষেকের নির্দেশে জারি হয়েছে এবং বাধ্যতামূলক, অন্যথায় গুরুতর বিবেচনা করা হবে। খলিলুর বলেন, দলের নির্দেশে এটি করা হয়েছে, তবে অন্য জেলায় এমন নির্দেশ নেই। জঙ্গিপুর রাজনৈতিকভাবে স্পর্শকাতর, বিশেষ করে শামশেরগঞ্জ সুতির হিংসার ঘটনার পর। তৃণমূল নেতার মতে, আইপ্যাকের সমীক্ষার ভিত্তিতে রদবদল ও যোগদান নিয়ন্ত্রিত হচ্ছে। অভিষেক অগস্ট থেকে জেলা নেতাদের সঙ্গে বৈঠক করছেন। কোচবিহার, দক্ষিণ দিনাজপুরে রদবদল হয়েছে। অন্য জেলাতেও এমন নির্দেশ জারির সম্ভাবনা রয়েছে। সেনা দিয়ে মুখ্যমন্ত্রীকে ক্ষমতা থেকে টেনে হিচড়ে নামিয়ে দেবে, ষড়যন্ত্রের অভিযোগ তুলে বিস্ফোরক দাবি তৃণমূল বিধায়কের। মালদহের তৃণমূল জেলা সভাপতি ও বিধায়ক আব্দুল রহিম বক্সি অভিযোগ করেন, বিজেপি সেনা ব্যবহার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদচ্যুত করতে এবং নবান্ন দখলের পরিকল্পনা করছে। রতুয়ার ১ নম্বর ব্লকে ভিন রাজ্য বাঙালি হেনস্থার বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদ কর্মসূচিতে তিনি রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে মীর জাফর আখ্যা দিয়ে আক্রমণ করেন। তিনি বলেন, এরা বাঙালিকে অশান্ত করার চিন্তা করছে। এই সময় কলকাতার ফোর্ট উইলিয়ামে প্রধানমন্ত্রী মোদীর উপস্থিতিতে সেনাপতি সম্মেলন শুরু হয়। বিজেপির মালদাহ জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী পাল্টা জবাবে বক্সিকে অশিক্ষিত বলে কটাক্ষ করেন। বলেন, প্রধানমন্ত্রীর বৈঠক দেশের প্রতিরক্ষা সংক্রান্ত, রাজনীতির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পার্থর, পুজোর আগেই কি জেল মুক্তি প্রাক্তন শিক্ষামন্ত্রীর? পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মঙ্গলবার গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই বিশেষ আদালত থেকে 90,000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন। তবে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা সহ অন্যান্য মামলার কারণে তিনি এখনই জেল মুক্ত হচ্ছেন না। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু রায় স্থগিত রয়েছে। 2022 সালে ইডির তল্লাশিতে পার্থ ও তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে কয়েক কোটি টাকা, সোনা ও নথি উদ্ধার হয়। এরপর তাদের গ্রেফতার করা হয় এবং সিবিআই তদন্ত পার্থর বিরুদ্ধে সোন অ্যারেস্ট করা হয়। 3 বছর ধরে তিনি কারাগারে রয়েছেন। প্রাথমিক নিয়োগ মামলায় জামিন পেলে পুজোর আগে তার জেল মুক্তির সম্ভাবনা রয়েছে বলে রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে। শিক্ষার গোড়াকে ধ্বংস করছে, টেট উত্তীর্ণদের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যকে নিশানা নওশাদের। পশ্চিমবঙ্গে নিয়োগের দাবিতে মঙ্গলবার 2022 সালে টেট উত্তীর্ণরা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর কাছে ডেপুটেশন জমা দেন। প্রাইমারিতে 50,000 শূন্য পদে দ্রুত নিয়োগের দাবি জানিয়ে নওশাদ তাদের সমর্থনে বিধানসভা ও সমাজ মাধ্যমে সরব হয়েছেন, কিন্তু ফল মেলেনি। তিনি অভিযোগ করেন, রাজ্যে 1.5 লক্ষ শূন্যপদ থাকলেও নিয়োগ নেই, যা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। 50,000 নিয়োগ হলে 8.5 থেকে 9 লক্ষ মানুষের আর্থিক সুরাহা হবে এবং স্কুল ছুট কমবে। তিনি বলেন, শিক্ষকের অভাবে পড়ুয়ারা পড়াশোনা না করে মিড ডে মিল খেয়ে চলে যায়। সোমবার পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ 2308টি স্পেশাল এডুকেশন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে। যোগ্যতার মধ্যে রয়েছে ডিএড, টেট উত্তীর্ণ ও 6 মাসের প্রশিক্ষণ। প্রার্থীদের বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তপশিলি ও বিশেষভাবে সক্ষমদের জন্য ছাড় রয়েছে।
দেশের যুব সমাজকে বাঁচাতে চিরতরে মাদক ব্যবসার চক্র ভাঙবেন অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মঙ্গলবার দ্বিতীয় National Conference of Heads of Anti Narcotics Task ফোর্সের সভায় দেশ থেকে মাদক চোরাচালান ও ব্যবসা নির্মূলের ডাক দেন। তিনি বলেন, নরেন্দ্র মোদী সরকার 2047 সালের মধ্যে মাদকহীন ভারত গড়তে দৃঢ় প্রতিজ্ঞ। কঠোর ব্যবস্থা গ্রহণের মাধ্যমে মাদক ব্যবসার চক্র ভাঙার জন্য সরকার সর্বাত্মক পদক্ষেপ করবে। শাহ জানান, বিশ্বের কিছু অঞ্চল, বিশেষ করে ভারতের কাছাকাছি দুটি অঞ্চল মাদক তৈরি ও সরবরাহের কেন্দ্র, যা দেশের অর্থনীতির ক্ষতি করছে। তিনি মাদক পাচারের তিন ধরনের চক্রের কথা উল্লেখ করেন: দেশের প্রবেশপথ, রাজ্যের প্রবেশদ্বার এবং ছোট দোকান বা ভাটিতে বিক্রি। সরকার এই তিনটি চক্র ভাঙতে কাজ করবে। শাহ যুব সমাজকে নেশামুক্ত করার ওপর জোর দিয়ে বলেন, এটি দেশের শ্রীবৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। কেশ স্পর্শের ক্ষমতা কারণ নেই, ভারতীয় মুসলিমদের ভরসা দিলেন শমীক ভট্টাচার্য। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সোমবার রাতে প্রকাশিত 43 সেকেন্ডের ভিডিও রাজনৈতিক আলোচনায় ফিরে এসেছে। ভিডিওতে মাদ্রাসার সামনে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে কথা বলতে দেখা যায় শমীককে। তিনি বলেন, পশ্চিমবঙ্গে যত হিন্দু, হিন্দু উদ্বাস্তু এবং ভারতীয় মুসলিম রয়েছেন, তাদের কেশ স্পর্শ করার ক্ষমতা কারণ নেই। যে সকল ভারতীয় মুসলমানরা সেদিন এই দেশ ছেড়ে পূর্ব পাকিস্তানে চলে যায়নি, তাদের পাশে বিজেপি আছে আর থাকবেও। তিনি যোগ করেন, কোনো কমিশন আসুক না কেন, তাদের সুরক্ষা নিশ্চিত। এই বার্তা মুসলিম ভোটারদের ভরসা দেওয়ার চেষ্টা করছে বলে মনে করছে পর্যবেক্ষকরা। বিজেপিতে কিছু নেতা মুসলিম ভোটের প্রয়োজন নেই বলেও শমীকের এই সুর উল্টো। বিশেষজ্ঞরা বলছেন, আসন্ন ভোটের আগে SIR নিয়ে মুসলিম উদ্বেগকে ইস্যু করে শমীক কমিশনকে নিশানা করে কৌশলগত রাজনীতি করছেন। শমীকের সেকুলার মুখ আগেও আলোচিত, এবার এটি কতটা কার্যকর হয় তা দেখার। 75-এ পা প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে কলকাতায় 5 দিনের মোদী প্রদর্শনীর বিশেষ আয়োজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উপলক্ষে কলকাতায় 17 থেকে 21শে সেপ্টেম্বর মোদী প্রদর্শনী অনুষ্ঠিত হবে। জাদুঘরের দুটি তল ও চত্বরে সাজানো এই প্রদর্শনী প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকবে। উদ্বোধন করবেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। প্রদর্শনীতে মোদীর জীবন, সাংস্কৃতিক জাতীয়তাবাদ, রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ড, ভারতের আর্থসামাজিক অগ্রগতি ও আন্তর্জাতিক প্রতিপত্তি তুলে ধরা হবে। মোদী 8 বছর বয়সে RSS এ যুক্ত হন, 27 বছর পর বিজেপিতে আসেন, 16 বছর সংগঠক হিসেবে কাজ করেন এবং 2001 থেকে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে 24 বছর প্রশাসনিক জীবনে রয়েছেন। বিজেপির দাবি, মোদীর নেতৃত্বে অর্থ, বাণিজ্য, বিজ্ঞান, প্রযুক্তি ও সামাজিক উন্নয়নে অভূতপূর্ব মাইল ফলক অর্জিত হয়েছে। কলকাতার প্রদর্শনীটি ভারতের 22টি শহরের মধ্যে সবথেকে বড়। সেবাপক্ষ উপলক্ষে এই আয়োজন জনগণের মধ্যে মোদীর অবদান তুলে ধরবে। পুজোর উপহার, মহালয়ায় জেলায় জেলায় মহিলাদের শাড়ি দেবে বিজেপি, জোর জল্পনা। পুজোর মরশুমে মহিলা ভোটারদের আকর্ষণ করতে রাজ্য বিজেপি নতুন কৌশল নিয়েছে। মহালয়ার দিন থেকে গেরুয়া সংগঠনগুলির মাধ্যমে জেলায় জেলায় লাল পেড়ের শাড়ি বিতরণের পরিকল্পনা করা হয়েছে। জেলা সভাপতি ও নেতৃত্বের মাধ্যমে ব্লক স্তরে পৌঁছে যাবে এই শাড়ি, যা পুজোর উপহার হিসেবে মহিলাদের হাতে তুলে দেওয়া হবে।
এর মূল উদ্দেশ্য মহিলা ভোট ব্যাংক মজবুত করা। এই উদ্যোগে তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ কটাক্ষ করেছেন, বিজেপি উপহার দেবে, কিন্তু কোন লোককে? দিলীপ ঘোষের পরিবার পর্যন্ত স্বাস্থ্যসাথী করানো রয়েছে। বিজেপির অর্ধেক লোকই তাদের স্কিম পায়। শাড়ি পেলেও ভোট তৃণমূলে যাবে। বিজেপি আগেই পুজো কমিটিগুলিকে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যা মিঠুন চক্রবর্তীর কমিটি বিতরণ করবে। শর্ত, মণ্ডপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি রাখতে হবে। বিজেপি বলে, তৃণমূলের মমতা অভিষেকের ছবি রাখার মতো এটি অন্যায় নয়। এই শাড়ি রাজনীতি রাজনৈতিক মহলে সরগরম হয়েছে, কিন্তু এর কার্যকারিতা ভোট বাক্সে প্রভাব ফেলবে কিনা তা দেখার।